আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, Extra Ruhul Vlogs থেকে আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটার টপিক হলো আপনি প্রফেশনাল ইউটিউব থেকে আপনি কিভাবে একটা ভিডিও আপলোড করবেন। আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে বুঝিয়ে দিব কিভাবে আপনি একটা ভিডিও আপলোড করবেন। সর্বপ্রথম আপনাদেরকে ভিডিও আপলোড করার জন্য ইউটিউব চ্যানেলে যেতে হবে। আমি ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম। ইউটিউব চ্যানেলে ক্লিক করার পর আপনার পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম এই চিহ্ন আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন upload a video, go live, create post, upload a video, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস শুরু হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিলেক্ট ফাইল। এই সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটাকে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, এই ওপেনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট ফাইলের ভিতরে চলে গেছে, আপলোডিং হচ্ছে 33, 44, 57, 61, 80, 85, 90, এরকম 100% হয়ে গেলে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপলোড কমপ্লিট। এখন আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ডিটেলসের মধ্যে টাইটেল রাখা আছে। এই টাইটেলে আপনারা যেরকম ভিডিও আপনারা আপলোড করেছেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। ধরেন আমার video keyboard wrong typing on PC problem solve একটা টাইটেল দিয়ে দিলাম। আপনারা যেরকম ভিডিও আপলোড করবেন সেরকম একটা টাইটেল আপনারা দিয়ে দিবেন। তারপর আপনাদেরকে একটা ডেসক্রিপশন দিতে হবে, আপনারা যেরকম ভিডিও আপলোড করেছেন এটার থেকে মানুষ কি ফল পাইবে সেটা আপনারা লিখে দিবেন। আমার ইচ্ছা স্বাধীন আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি ইচ্ছা স্বাধীন একটা লিখে দিলাম। আপনারা ইচ্ছা মতো 5000 ওয়ার্ডের ভিতরে আপনারা মনে ইচ্ছা মতো আপনারা আপনাদের বন্ধুদেরকে বোঝানোর জন্য এই ভিডিওর মাধ্যমে কি উপকার হবে এই ডিসক্রিপশনে আপনারা বুঝিয়ে দিবেন। তারপরে তৃতীয় অপশনে আছে থাম্বনেইল। থাম্বনেইল, এই থাম্বনেইলটা খুব গুরুত্বপূর্ণ। আপনি একটি ফটো আপলোড করে দিবেন, আপলোড ফাইল, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি একটা ফটো ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট হয়ে গেছে। তারপর দেখছেন প্লেলিস্ট, এই প্লেলিস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা একটু ইন্টারফেস নিয়ে পিছিয়ে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। আপনি যদি এই ভিডিওটা ছোটদের জন্য হয়ে থাকে, yes it's made for kids, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আর যদি বড়দের জন্য হয় তাহলে no it's not made for kids, এখানে ক্লিক করে দিবেন। আমার ভিডিওটা বড়দের জন্য, তাই আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন শো মোর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু পিছনে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ হলো ট্যাগস। আপনারা এখানে ট্যাগস দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো, অনেক কিছু ট্যাগ এই ভিডিওর আলোকে ট্যাগ দিয়ে দিবেন। এই ট্যাগ নিয়ে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ একটা ভিডিও নিয়ে আসবো। তারপর দেখতে পাচ্ছেন পিছনে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি যে ভিডিওটা করছেন এটা বাংলা না ইংলিশে কথা বলছেন না হিন্দিতে কথা বলছেন না উর্দুতে কথা বলছেন, এটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অনেক ভাষা চলে এসেছে। আমার কথা হলো তো বাংলা, তাই আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ক্যাপশন সার্টিফিকেশন, এখানে আপনারা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেক কিছু ইন্টারফেস শুরু হয়েছে, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন যে কোনো একটা, ধরেন আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা দেখতে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। ক্যাটাগরি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর জন্য। আপনি কীরকম ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করতেছেন, এটা কি গান, এটা কি মুভি, গেমিং, এডুকেশন, কমেডি, নাটক, এরকম কি নাম, নিউজ না ব্লগস না সায়েন্স টেকনোলজি, যে কোনো এক না স্পোর্ট, আপনাদের ভিডিওটা যে কোয়ালিটির হবে, ক্যাটাগরি হবে, আপনারা সিলেক্ট করে দিবেন। ধরেন আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনারা নিচে আসবেন, আর কোন কিছু করতে হবে না, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ডেসক্রিপশন চলে এসেছে, একটা ইন্টারফেস চলে এসেছে। আপনারা এখানে কিছু করতে হবে না। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ভিডিওটা কি কপিরাইট যুক্ত, আপনি কি অন্যের কাছ থেকে কপি করে এটা ভিডিও আপলোড করেছেন? যদি এরকম যদি ইস্যু ফাউন্ড যদি না থাকে, নো ইস্যু ফাউন্ড, আমি যে ভিডিওটা আপলোড করেছি এটা কোনো কপিরাইট ইস্যুর কারণ নয়, এরকম টিক চিহ্ন থাকলে আপনি বুঝতে হবে যে আপনার এই ভিডিওটা 100% ঠিক আছে। আর যদি ঠিক হয়ে থাকে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস হয়েছে, প্রাইভেট, আনলিস্টেড আর হলো পাবলিশড। আপনি যদি পাবলিকে ক্লিক করে দেন আপনার পাবলিক হয়ে যাবে। তারপর যদি পাবলিশ করে দেন তাহলে আপনার এই ভিডিওটা আপলোড হয়ে যাবে, পাবলিশড হয়ে যাবে। আপনাদের থেকে যদি উপকার লাভ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।